আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা রাগ বা ক্রোধকে কিভাবে নিয়ন্ত্রণ করব, আসুন জেনে নেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি বলেন দেখেন, আন আতিয়াতা ইবনে উরওয়াতা আস-সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال صلى الله عليه وسلم ইন্নাল গাদাবা মিনাশ শাইতান। বিখ্যাত জলিল কদর সাহাবী হযরত আতিয়াতা ইবনে উরওয়া আস-সাদি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল গাদাবা মিনাশ শাইতান, নিশ্চয় রাগ বা ক্রোধ এগুলো হয় শয়তান থেকে। ওয়া ইন্না শয়তানা খুলিকা মিনান নার, আর নিশ্চয়ই শয়তানকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আগুন থেকে। ওয়াইন্নামা ইউতফাউন নারু বিল মায়ে, আর একথাও নিশ্চিত বা নিশ্চয়ই যে আগুন পানি দ্বারা নিভে যায় বা নিষ্প্রভ হয়ে যায়। ফাইদা গদিবা আহাদুকুম ফালিয়াতা ওয়াদ্দা, অতঃপর তোমাদের কেউ যখন খুব রাগান্বিত হবে, রাগ হবে, সেজন্য অজু করে। রাওয়াহু আবু দাউদ, এই হাদিসখানা আবু দাউদ শরীফে আছে।